ভিডিও কিছুই শ্যুট করিনি, কারণ সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যেই কেটেছে। আর আজকে সব থেকে বড় ব্যস্ততা হলো অনেকগুলো চুনো মাছ। তোমাদের দাদাভাই হাটে গেছিলো, আজকে কয়েক কেজি পটল হয়েছিল, এত দাম গেল পটলে, শালা কপাল সত্যি কথা। মানে কি দিন যে আমাদের যাচ্ছে, লোকে 60 টাকা 65 টাকা প্রায় 70 টাকার কাছে পটল বিক্রি করেছে, আর আমরা সেই দামও পাইনি। এর আগেও সেই 30-35, আজকেও গতকালও মনে হয় 52-50 গেছে, আজকে গিয়ে সেই কম। তো যাই হোক, গিয়ে ও ওখান থেকে নিয়ে এসছে, ও 200 গ্রাম মতো চুনো মাছ নিয়ে এসছে, আমি আবার পাড়া থেকে নিয়েছি, পাড়া থেকে 150 গ্রাম নিয়েছি। তো অতগুলো চুনো মাছ, ওই মাছ বাছতে গিয়ে আমার সব কিছু গড়বড়। আর সকাল সকাল আজকে সমস্ত কাজ সেরে নিয়েছিলাম, একদম ঘর দুয়ার থেকে মোছা টোছা সব কিছু। তো এখন রান্না বান্না করেছি, সেটাও শেয়ার করিনি। এখন খেতে বসেছি দুজনে। আর অদ্রিজা খেয়ে ওর আঁকার ক্লাস আছে, আঁকার ক্লাসে গেল। তো চলো কী কী রান্না করেছিলাম সেটাই একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে খাই এখন। আর প্রচুর খিদে পেয়েছে, আজকে সকালে তো ভাত করিনি, আজকে ওই অনেক কাজ করলাম, আর ওই মাছে দিয়ে ভাত করিনি, আর ইয়ে করেছিলাম ছাতু মুড়ি খেয়েছিলাম আমরা। আর অদ্রিজার জন্য পরোটা এনে দিয়েছিল ওর বাবা, তো পরোটা খেয়েছিল। তো চলো এখন প্রচুর খিদে পেয়ে গেছে। উচ্ছে সিদ্ধ দিয়েছিলাম আর আলুর সঙ্গে মেখেছি, পটল ভাজা করেছি, আর এটা হচ্ছে চাল কুমড়ো শাক।
তো দেখো এখানে রান্না করেছি আজকে চাল কুমড়োর শাক ভাজা করেছি।
তো এবছর কুমড়ো শাক তো খুব খাওয়া হয়েছে, কারণ আমার বাড়িতে হয়েছিল।
চাল কুমড়োর শাক কিন্তু অনেকে ভাবে যে তিতো লাগে, তো একটু চিনি দিয়ে ভাজলে না, মিষ্টি দিয়ে বেশ ভালো লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে।
আর চাল কুমড়ো শাক, চাল কুমড়ো হয়নি বাড়িতে, তো এটা একজনের বাড়ি থেকে আমার শাশুড়ি মা নিয়ে এসেছেন, তো আমাদের কিছুটা দিল। তো এই চাল কুমড়ো শাক ভাজা, চাল কুমড়ো শাক ভাজা কিন্তু তিতকুটে লাগে না, সামান্য একটু মিষ্টি দিয়ে ভাজলে না বেশ ভালো লাগে খেতে।
আর পটল ভাজা করেছি, আর ওই যে চুনো মাছ নিয়েছিলাম, দুটো একটা করে ভাজা চুনো মাছ নিয়েছি, আর একটু আলু উচ্ছে ভাতে।
আর এই যে চুনো মাছ ভাজা দুটো একটা করে নিয়েছিলাম। আর এইখানে করেছি দেখো আলু কচু বেগুন দিয়ে এই সবজিটা।
আর এই যে তরকারিটা দেখো, এটা আমার মেয়ের পছন্দের তরকারি, আলু কচু বেগুন দিয়ে চুনো মাছের ঝোল।
এটা অদ্রিজার পছন্দ খুব, অদ্রিজার জন্যই মেন, মানে ও ভীষণ পছন্দ করে এই সবজিটা, আলু কচু বেগুন দিয়ে চুনো মাছের ঝোল।
আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়।
আর এটা কিন্তু খেতেও খুব টেস্ট হবে, দেখেই বুঝতে পারছি।
তো আমাদের তো খুব ভালো লাগে, আমরা সবাই খুব পছন্দও করি। আর কত সুন্দর লাগছে দেখো তরকারিটা খেতে।
একদম এরকম খাচ্ছে। ওর এখন একটু শরীরটা কমেছে।
দেখো দুপুরে রান্নাবান্না করে একেবারে নিয়ে চলে আসি ঘরে। ঘরের মধ্যে কি একটা ফ্যানের তলায় খাওয়াও হয়, আবার এদিকে টিভিটাও দেখা হয়। টিভি দেখতে দেখতে খেতে তো বেশ ভালোই লাগে, তাই না?
সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6:30। আর দেখো শাড়ি পরেছি, তো বেরোচ্ছি, বেরোনোর কোথায় জায়গা আছে এই যে চলো। পেনিসিলিন injection টা টাইম হয়ে গেছে, ডেট ওভারও হয়ে গেছে অলরেডি, তো injectionটা নিতেই হবে, কিচ্ছু করার নেই, injectionটা আর দেরি করা যাবে না।
কারণ injection টা ঠিকঠাক মতো নিলে না, ঠিক সময় মতো নিলে আমি একটু বেশি সুস্থ থাকি, মানে ভালো থাকি আর কি। আর যতবারই লেট হয় ততবার বিভিন্ন মানে রোগে আবারও আক্রান্ত হয়ে যায়, যেহেতু এটা অ্যান্টিবায়োটিক, আর হার্ট সার্জারি থাকলে এই অ্যান্টিবায়োটিকটা তো আবশ্যক। তো এই অ্যান্টিবায়োটিকটা ঠিক টাইমে নেওয়ার জন্য ভালো থাকি, আর ঠিক টাইম না হলে কিন্তু ইচ্ছা করেই দেরি হয়ে যায়, কিন্তু তাতে করে কি হয়, শরীর তো খুবই খারাপ হয়। কিন্তু ভাবছি এবার থেকে যতটা পারবো ঠিক টাইমে নেওয়ার চেষ্টা করবো আর কি। তো injection টা ছিল না বাড়িতে, তো তোমাদের দাদাভাই সকালে হাটে গেছিলো, তো তারপরে গিয়ে ওখান থেকে ফার্মেসি থেকে নিয়ে এসছে বাড়িতে। কালকেই ভেবেছিলাম করব, কিন্তু বাড়িতে না থাকার জন্য আর হয়নি আর কি। তো চলো আর লেট করবো না, injection টা নিয়েই আসি। আসো তাড়াতাড়ি।
এত ফেনা উঠলো কেন?
তো দেখো, এই injection সম্পর্কে কারা জানো সেটা তো জানি না, তবে অবশ্যই গুগলে সার্চ করে নিও, কারণ আমার এই injection video দেখার দর্শক অনেক আছে, তাদের উদ্দেশ্যেই বলছি। এই injection এত পেনফুল, এত যন্ত্রণাদায়ক। তো এর আগেরবার injection টা আমার খুব ভালো হয়েছিল, আর এইবার injection টা না ওই বারবার ফেনা হয়ে যাচ্ছে, বারবার সিরিঞ্জের মধ্যে জমে যাচ্ছে।
কি ব্যাপার, আজকে কি গড়বড় আছে নাকি?
এক সেকেন্ড দিতে দেরি হলেই ব্যাস এই ওটা জমে যাবে। তো আজকে আমাকে দুবার পুশ করতে হয়েছে, দুবার পুশ করার পরেও কিন্তু injection দিতে পারিনি, মানে যায়নি আর কি ভিতরে। তো তিনবারের বার গেছে। আর injection টা নিয়ে আমার মানে যে injection জায়গাটায় নেওয়া হয়েছে সেই জায়গাটা এতটা শক্ত আর ব্যথা হয়ে গেছে। আমি দুদিন পরে ভিডিওটা এডিট করছি, কিন্তু দুদিন পরেও আমি এত ব্যথা, এত মানে ব্যথা করছে যে জায়গাটা আমি ঠিকমতো ওঠা বসাও করতে পারছি না।
তাহলে একটুখানি রেখে দেন না, ওই বেশি ঝাঁকড়ানো হয়ে গেলে হাওয়া ঢুকলে তখন injection টা হচ্ছে।
কারণ কি, এই injection টা বলছি না, ডাক্তারের কোনোই দোষ নেই, কিন্তু ওই injection টাই এরকম যে সামান্য যদি একটুখানি কিছু হয় না, injection টা এরকম হয়ে যায়। তবে এর আগের বার injection টা এত সুন্দর হয়েছিল যে আমি ব্যথাটাই অনুভব করতে পারিনি। আর এইবারটা কি হলো জানি না, ওই ফেনা উঠে যাচ্ছিলো বারবার। আর ফেনা উঠে গেলে কি হয়, ওই সিরিঞ্জের মধ্যেই মানে জমে যায়।
একই।
এক একবার তো হয় সিরিঞ্জ ফেটে বার হয়ে যায়, মানে injection পুশ করতে গিয়ে জোরে। তো যাই হোক, শেষমেশ আমি আজকেও তিনবার ফোটানোর পরে injection টা আমার গেছে। আর প্রচণ্ড ব্যথা হয়ে আছে, ফুলে একদম লাল হয়ে আছে আমার জায়গাটা। তো সেই ব্যথা যন্ত্রণা নিয়েই আমার জীবন, কী করব, যতদিন বাঁচবো এইভাবেই চলতে হবে। জীবন যে বড় কষ্টের।
জয় ঠাকুর।
কিন্তু তবু কষ্টের মধ্যে এটুকুই ভালো যে এত কষ্ট যন্ত্রণার মধ্যে এখনও মানে বেঁচে আছি, স্বামী সন্তান নিয়ে সংসার করতে পারছি, এটুকুই।
না।
ওই যে দেখো injection টা পুশ করার পরেও injectionটা যাচ্ছে না গো।
ভগবান, যাও
তো এইভাবে করতে করতে দুবার তিনবারের বেলায় injectionটা গেল।
হস।
ঠিক হয়েছে।
আগের দিন তো বেশ সুন্দর হয়েছিল।
আর একটুখানি বেশি ঝাঁকানি হয়ে গেল ওরকম ইয়ে হয়।
ও বাবা,
এই তো এটা কিন্তু হাওয়া, দেখি যাও, ওটা কিন্তু হাওয়া ছিল, দিইনি,
কি ডলে দেবো নাকি?
হ্যাঁ ডলে দাও, জানালাটা দরজাটা খুলে দাও দেখি।
দিতে হয়েছে।
injection নিতে গিয়েছিলাম, injection নিয়ে এখন বাড়ি ফিরলাম। আর আজকে মানে খুব সমস্যা হয়েছে injectionটা এর আগের দিনের injectionটা এত সুন্দর হয়েছিল, আমি ব্যথাই বুঝতে পারিনি, আর কিছু হয়নি। আর আজকের injectionটা না মানে ওই যে ভাইলটার মধ্যে ফেনা হয়ে যাচ্ছিলো বারবার। আর এই injectionটা এমন injection যে সেকেন্ডের মধ্যে সিরিঞ্জের মধ্যে জমে যায়, সেকেন্ডের মধ্যে এমনি ওখানেও জমে যায়, মানে ওই ভাইলটার ভিতরে। তো ওটা গোলার সঙ্গে সঙ্গে পুশ করতে হয়, আর সিরিঞ্জের নেওয়ার সঙ্গে সঙ্গে পুশ করতে হবে আর কি, না হলে আটকে যাবে। এর আগেও একবার হয়েছিল, চারবার ফোটাতে হয়েছিল, চারবার ফুটিয়ে পুরো রক্ত বার হয়ে গেছিলো। তো আজকেও আমাকে দুবার ফোটাতে হয়েছে, দুবার না তিনবার হলো, দুবার মনে হয়, দুবার ফোটাতে হলো। দুবার ফুটিয়েও মানে injectionটা আজকে প্রচুর লেগেছে আমার, কারণ প্রেশার দিয়ে injectionটা ঢোকাতে হয়েছে। ওই যে বললাম একটু সমস্যা হয়ে গিয়েছিলো, তো পুরো ব্যথায় যন্ত্রণায় মানে চরম যন্ত্রণা করছিল। কিন্তু কী করা যাবে, এইভাবেই চলতে হবে, কিচ্ছু করার নেই। এই জীবনটাকে বাঁচাতে গেলে আমাকে এইভাবেই চলতে হবে। এই যে কি জীবন পেয়েছি, সত্যিই ভগবানের দান, এমন দান দিয়েছে ভগবান যে আমার মানে আর দুঃখের শেষ নেই। এমন কোনো রোগ নেই যেটা আমার নেই, আর এমন কোনো কষ্ট নেই যেটা আমার নেই। কিন্তু মানুষ উপরে তো দেখে ভাবে এ তো বেশ ভালোই আছে, কিন্তু আমার মতো ভালো থাকাটা যারা ঠাকুর না চাক কারুর এরকম হোক, কিন্তু যারা হয়তো এখন সাফার করছে আছে তারাই বুঝতে পারবে যে আমার জীবনটা কিভাবে কাটে আর কি গতিতে কাটে আর কি কষ্টে কাটে। তো যাই হোক, বেঁচে যতক্ষণ আছি যতক্ষণ থাকবো এইভাবেই চলতে হবে। দুঃখ কষ্টকে সঙ্গে সাথী করে মেনেই নিয়েছি, এইভাবেই জীবনটাকে কাটাতে হবে। তো চলো আর বক বক করবো না, চেঞ্জ করি সব কিছু। আর ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করি। আবারও দেখাবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।